দশ লক্ষ টাকা কম বাজেটে আমরা অবিশ্বাস্য ফ্রেশ গাড়ি দেবো। আর আজকে আমরা এমন একটা জায়গায় চলে আসছি, মানে ফ্রেশ গাড়ির গোপন ঠিকানা। আমি যদি বলি, মানে ফ্রেশ গাড়ির গোপন এক ঠিকানা হচ্ছে আজকের এই লাইভে পাবেন। আর আমরা আজকে দশ লক্ষ টাকা কম বাজেটে এত ফ্রেশ গাড়ি দিব, মানে আপনি ভাবতেই পারবেন না যে এই গাড়ি কিভাবে দশ লক্ষ টাকার কমে হয়। মানে যেটা আমরা বলে থাকি যে অবিশ্বাস্য প্রাইস, মানে অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের গাড়ি এবং দামও থাকবে অবিশ্বাস্য। আর এই সুযোগটা কিন্তু আমরা অ্যাভেলেবেল দিতে পারি না, বাট আজকের লাইভের সুযোগটা হয়ে গেছে। যে যেখান থেকে আছেন লাইভটা শেয়ার দিয়ে রাখেন, কারণ আমরা একদম রিজনেবল প্রাইসে গাড়িগুলো দিয়ে দিব। আর আমরা আজকের এই লাইভে যারা জিপ কোয়ালিটি গাড়ি চাচ্ছেন, যারা পেপারস আপডেট গাড়ি, A C, engine, gear all over okay গাড়ি চাচ্ছেন, কিন্তু বাজেট থাকবে দশ লক্ষ টাকার কম, তাদের জন্য কিন্তু আজকে গাড়ি থাকবে। এবং আজকে এত ফ্রেশ গাড়ি দিব, দেখেন প্রিমিয়াম গাড়ি তো অনেকেই দেখছেন, বাট এবং আজকের এই গাড়িগুলো দেখার পর আপনার মনে হবে যে রিকন্ডিশন, বাট আপনি ইউজ কারের প্রাইজে নিতে পারবেন। গাড়ি এত ফ্রেশ, মানে অবিশ্বাস্য ফ্রেশ, বাজেট থাকবে অবিশ্বাস্য ফ্রেশের ফ্রেশের মতো ইনশাল্লাহ। আর আমরা কিন্তু এই মুহূর্তে আছি S A car centre, Dhaka Khilgaon model কলেজের ঠিক বিপরীত পাশে এস এ কার সেন্টার আছি। আর বাজেট কমের মধ্যে ইনশাল্লাহ গাড়িগুলো দেওয়ার চেষ্টা করবো। আমার সাথে আছেন ফয়সাল ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মোহন ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আজকে নাকি দশ লক্ষ টাকা কম বাজেটে ফ্রেশ গাড়ি দিবেন ভাই?
দশ লক্ষ টাকা কম বাজেটের ভিতরে আপনি যেটা বলছেন ওইটাও সত্যি। এবং কি পাঁচ লাখ থেকে শুরু করে আমরা ম্যাক্সিমাম ত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত গাড়ি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এবং অল ওভার ওকে ফ্রেশ গাড়ি,
অল ওভার ফ্রেশ গাড়ি ভাই, কোনো ধরনের কোনো কাজ কাম অথবা টিন পেন্টের কোনো ইস্যু নাই, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আমরা গাড়ি রাখি না ভাই, রাখিনি না,
অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়ি পাবো ভাই আজকে? রাখেনি না, মানে কেউ যদি চায় এরপর দেওয়া যাবে না।
না কোনোদিন পসিবল না ভাই।
মা বাবা, ঠিক আছে বলে দেন বড় ভাই।
ঠিকানাটা হচ্ছে হলো হাউস নাম্বার চোদ্দোশো চোদ্দো, ব্লক এ, খিলগাঁও, ঢাকা বারোশো উনিশ। এবং কি অপোজিট সাইড থেকে যদি বলি আমি, তাহলে হচ্ছে হলো খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিট পাশে S A car centre.
হুম, S A car centre, ওকে।
জি,
তা আজকে আমরা সবচেয়ে কমে পেপারস কমে পেপারস আপডেট গাড়ি, এসি, ইঞ্জিন, গিয়ার কমপ্লিট গাড়ি ফয়সাল ভাই কত টাকার মধ্যে দিতে পারবো ইনশাল্লাহ?
আজকে আমরা পাঁচ লক্ষ টাকার ভিতরে দিতে পারবো ভাই, পাঁচ লক্ষ টাকার ভিতরে।
পাঁচ লক্ষ টাকা?
জি না না, পাঁচ লক্ষ টাকা।
আমি তো বলতেছি দশ লক্ষ টাকার কমে। আচ্ছা, পাঁচ লক্ষ টাকা দশ লক্ষ টাকার কম, কিন্তু অনেক বেশি কম আর কি।
জি, পাঁচ লক্ষ টাকা, দশ লক্ষ অনেক বেশি কম। পাঁচ লাখ থেকে শুরু, তিরিশ লাখ পঞ্চাশ পর্যন্ত যায় থাকবে ভাই।
আচ্ছা ওকে, গাড়ি কিন্তু সমুদ্র, আমরা একটা সমুদ্র আছি যেটা সবসময় থাকে এসএ কার সেন্টারে। বিশেষ করে প্রিভিউ গাড়ির একটা সবসময় কালেকশন ভালো থাকে, ফিল্টার থাকে, এবং আজকেও আমরা দিতে পারবো ফিল্টারের মধ্যে সবচেয়ে হাই গ্রেড এবং আপ আপ মডেলের গাড়িগুলো থাকবে। তা আজকে প্রথম কি দিয়ে শুরু করবেন ফয়সাল ভাই?
প্রথমে শুরু করি ভাই আমাদের এই শাড়িটা দিয়ে। ফার্স্ট অফ অল এই শাড়িটা দিয়ে শুরু করি যে first of all Premio G Superior F E X package, দুই হাজার ষোলো মডেল, একুশে রেজিস্ট্রেশন হওয়া গাড়ি।
এটা দিয়ে শুরু করি না? আচ্ছা, আচ্ছা।
এটার ভিতরে চেঞ্জেস বলতে এমন কোনো কিছু নাই বড় ভাই, অনলি ছেচল্লিশ হাজার কিলোমিটার চলা। গাড়িটা সম্পূর্ণ তেলে চালিত। সিসিটা হচ্ছিল পনেরোশো। মডেলটা আরেকবার বলি, মডেলটা হচ্ছিল দুই হাজার ষোলোর, রেজিস্ট্রেশন সালটা হচ্ছিল দুই হাজার একুশে।
আচ্ছা,
পেপারসপত্র ফুললি আপডেট, এফইএক্স প্যাকেজ যেহেতু, এটার ভিতরে seat power, idle stop, parking sensor, emergency braking system সব কিছু কিন্তু পেয়ে যাবেন একটি গাড়িতেই মহিন ভাই, একটাতেই।
একটিতেই দেখেন, এটা হচ্ছে পুশ স্টার্ট, Seat power।
ভিতরে দেখতে পারেন push start, এসিটা touch, seat power, idle stop install করা আছে এটাতে ভাই, সব কিছু আছে এটার ভিতরে।
আচ্ছা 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 দেখেন এস এসির প্যানেল কিন্তু টাচ, হ্যাঁ, এবং গুটি ফেব্রিক্স এবং উডেন, আলহামদুলিল্লাহ সব গাড়ির সাথে এইভাবে আসছে, ঠিক আছে,
জি জি ভাই, সামনে পিছনে লাইট থেকে শুরু করে সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস কিন্তু গাড়ির সাথে অরিজিনাল মহিন ভাই, অরিজিনাল আছে।
অরিজিনাল আছে এবং গ্লাস লাইট প্রত্যেকটা অরিজিনাল আছে,
জি জি, গ্লাস লাইট প্রত্যেকটা গাড়ি অরিজিনাল আছে ভাই।
কোনো হিটিং হিস্ট্রি মায়ের খোলা কাটা এই গাড়িতে পাইবো না নাকি ভাইয়া?
না না, কোনো ধরনের কোনো কিছু নাই ভাই। জি ভাই, এই গাড়িতে তো পাওয়া সম্ভব ভাই।
একদম ছোট করে বলে দেন ভাই।
এটা ছোট করে আগের ভিডিওতে দিছিলাম হইলো গিয়া মোহন ভাই তিরিশ লাখ, কমানোর পরেও তিরিশ লাখ দিছিলাম, আজকের জন্য হচ্ছিল উনত্রিশ লাখ আশি হাজার টাকা।
হ্যাঁ, তিরিশ আশি, ও উনত্রিশ আশি।
উনত্রিশ আশি, উনত্রিশ আশি। জি ভাই,
আচ্ছা, উনত্রিশ লক্ষ আশি হাজার টাকা, ষোলোর মডেল, একুশের রেজিস্ট্রেশন, seat power, push start
একুশে রেজিস্ট্রেশন। জি ভাই, seat power, push start, idle stop সব আছে ভাই, এটার ভিতরে নাই বলতে এমন কোনো কিছু নাই।
সব আছে। আচ্ছা আচ্ছা, নেক্সট আমাদের থাকছে আরেকটা ব্ল্যাক কালারের।
নেক্সটে দিব হচ্ছিল ভাই ফিল্ডার, দুই হাজার ষোলো নিউ শেপের গাড়ি। যারা নাকি ব্যাংক লোনের গাড়ি খুঁজতেছেন তাদের জন্য হতে পারে এটা বেস্ট চয়েস এবং কি পারফেক্ট একটা কার।
আচ্ছা আচ্ছা,
ষোলোর মডেল, একুশে রেজিস্ট্রেশন, ফুললি অকটেন ড্রাইভ, কোনো ধরনের কোনো হিটিং হিস্ট্রি নাই। সিসিটা হচ্ছে হলো পনেরোশো, মাইলেজটা হচ্ছে হলো অরিজিনালি পাঁচচল্লিশ হাজার কিলোমিটার ভাই, পাঁচচল্লিশ হাজার কিলোমিটার।
পাঁচচল্লিশ।
জি
আচ্ছা, এটা সিএনজি করা আছে ভাই?
না ভাই, এটা সম্পূর্ণ তেল চালিত একটি গাড়ি, অকটেন ড্রাইভ।
অকটেন দিবেন?
জি ভাই,
আচ্ছা, এটা গ্লাস, এদের গ্লাস লাইট এগুলো কি অরিজিনাল ফয়সাল ভাই?
জি ভাই, সামনে পিছনে গ্লাস, প্রত্যেকটা লাইট গাড়ির সাথে অরিজিনাল এবং কি র আছে ভাই।
আচ্ছা, প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল কন্ডিশন আছে এবং ভিতর ইন্টেরিয়র দেখেন, এটা তো আইডল স্টপ আছে।
জি ভাই, এটাতে কিন্তু আইডল স্টপ আছে ভাই। জি ভাই, আইডল স্টপ আছে এটাতে,
আচ্ছা, আইডল স্টপ আছে, টিভি, সাউন্ড সিস্টেম, পেপার সবকিছু কমপ্লিট।
সব কিছু কমপ্লিট অবস্থায় আছে বড় ভাই।
ওকে, এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা প্রাইসটা ওইভাবে বলা যায় না ভাই, কারণ কি লোনের গাড়ি যেহেতু, আমাদের আস্কিং ডাউন পেমেন্ট হচ্ছে হইলো সতেরো লাখ পঞ্চাশ।
আচ্ছা,
মনে করেন যে যে নিবে, আমাদের এই গাড়িটাতে কিস্তি পরিশোধ করা ছিল তেত্রিশটা, লোন ডিউ আছে, মানে কিস্তি যে নিবে ওনাকে পরিশোধ করতে হচ্ছিল সাতাইশটা।
হ্যাঁ, তেত্রিশটা, হ্যাঁ, সাতাইশটা,
জি, ওই অবস্থায় আমাদেরকে ডাউন পেমেন্ট করতে হচ্ছিল কত ভাই মোহন ভাই?
একবার কমাই দেন, সতেরো
সতেরো লাখ টাকা। সতেরো লাখ টাকা দিলাম আজকের এই ভিডিওতে, কোনো দিন কোনো ভিডিওতে দেই নাই, দেই নাই ভাই, ঠিক আছে।
দেন নাই।
তারপরে হচ্ছে হলো কিস্তির পরিমাণটা, যারা নাকি কিস্তির পরিমাণটা কিন্তু মনে হয় অনেক গাড়িতে বেশি থাকে, কিন্তু এটাতে হচ্ছে হলো একেবারে কম কিস্তির পরিমাণ, মাত্র উনিশ হাজার তিনশো টাকা করে ভাই কিস্তি।
হ্যাঁ হ্যাঁ, কত টাকা কিস্তি?
জি, উনিশ হাজার উনিশ উনিশ হাজার তিনশো।
উনত্রিশ হাজার তিনশো, উনিশ হাজার তিনশো, তিনশো টাকা।
জি
ওকে, আচ্ছা, নেক্সট আমাদের ওই পাশে মনে গাড়িটা থাকবে না ভাইয়া?
জি বড় ভাই, এই পাশে অ্যাভেঞ্জার আছে একটা দু হাজার চোদ্দো মডেলে, যদি কেউ চায় আসতে পারবে। এই গাড়িটা আমাদের ওয়াশ পলিশের কাজ চলতেছে, আমাদের রেজিস্ট্রেশন চোদ্দোতে ভাই।
চোদ্দ মডেল আর রেজিস্ট্রেশন ডিটেলসটা বলে প্রাইস। চোদ্দ মডেল চোদ্দোতে রেজিস্ট্রেশন, সিসি কত ভাই?
জি, সিসিটা হচ্ছিল পনেরোশো, one point five, seven seater Avanza,
seven seater Avanza. আচ্ছা, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে।
এটা দাম কত দিচ্ছেন আপনারা
এটার দাম চাচ্ছে হলো ভাই মাত্র কত দিব বড় ভাই?
বলেন, ছোট করে বলে দেন।
বারো লক্ষ টাকা, বারো লক্ষ টাকা।
বারো লক্ষ টাকা। আচ্ছা, এটা হচ্ছে আপনার ওয়াশ পলিশ হইতেছে, আমরা ডিটেলস দেখাইতে পারতেছি না, ওয়াশ পলিশ হোক এরপর ইনশাল্লাহ দেখাই দিব। নেক্সট আমাদের এই পাশে গিয়ে এটা দেখাই দিই। হ্যাঁ ভাইয়া,
নেক্সট হচ্ছে হলো আকুয়া। যারা নাকি আকুয়া খুঁজতেছেন ছয় সত্তর ভিতরে ডাক্তার ইউজের গাড়ি, পার্সোনাল ইউজের গাড়ি যারা নাকি খুঁজতেছেন তারা এই গাড়িটা একবার হলেও ভিজিট করে যাবেন।
অ্যাকোয়া, হ্যাঁ
কি ভাই, এস এ কার সেন্টারে এই গাড়িটা দেখাই দিতে পারেন। ওই পাশে ডাক্তার ইউজের সিল মারা আছে, এবং কি যারা নাকি খুঁজে অনেক আইসা যে ভাই আমার একটা ডাক্তার ইউজ অথবা পার্সোনাল ইউজের গাড়ি হলে ভাই আমার ভালো হয়, ভাই এই গাড়িটা দেখতে পারেন।
আচ্ছা ভালো হয়, হ্যাঁ
এটা মাইলেজটা অরিজিনালি উনপঞ্চাশ হাজার কিলোমিটার ভাই, উনপঞ্চাশ হাজার কিলোমিটার।
অরিজিনাল মাইলেজ উনপঞ্চাশ হাজার।
এটা হচ্ছে হলো দুই হাজার সতেরো মডেল, তেইশের রেজিস্ট্রেশন, তেইশেরও জুলাইয়ের দিকে রেজিস্ট্রেশন ভাই।
আচ্ছা
সিট কাভার থেকে শুরু করে সব কিছু কিন্তু অরিজিনাল আছে ভাই গাড়িতে। পুশ স্টার্ট, মাইলেজটা যদি বললাম আমি উনপঞ্চাশ হাজার কিলোমিটার মাত্র, উনপঞ্চাশ হাজার কিলোমিটার।
আচ্ছা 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 উনপঞ্চাশ হাজার কিলোমিটার।
জি,
আর এটা এই গাড়িটার প্রাইস কত দিবেন ভাই?
এই গাড়িটার প্রাইস দিচ্ছি হইলো ভাই সতেরো লক্ষ তিরিশ হাজার টাকা, সতেরো তিরিশ
সতেরো তিরিশ, সতেরো লক্ষ তিরিশ হাজার টাকা, পনেরোশো সিসি হাইব্রিড।
হাইব্রিড।
ওকে, আচ্ছা নেক্সট আমরা এই পাশে এই গাড়িটা দেখাই দিই। ফয়সাল ভাই এটা বলেন ভাই, ফয়সাল ভাই এটা ডিটেলস একটু বলে দেন, মডেল কত এটা?
ভাই এই প্রিমিওটা এই ইউজের জন্য না, এটা পার্সোনাল ইউজের ভাই, ঠিক আছে।
আরে বাবা রে, দেখছেন গাড়িটা কিন্তু অনেক সুন্দর ছিল।
সুন্দর ছিল না ভাই?
হ্যাঁ
সমস্যা নাই, নেক্সটে আসবে, সমস্যা নাই, আরো গাড়ি আসবে।
আচ্ছা নেক্সট আমাদের থাকছে,
নেক্সটে হচ্ছে হইলো আজকের বিশেষ চমক, আপনি যেটা নিয়ে এত মাতামাতি, এত কিছু, এত সব কিছু বলা, ভাই পাঁচ লাখ টাকার গাড়ি কোনটা আবার?
আচ্ছা
ভাই এইটাই পাঁচ লাখ টাকার গাড়ি, এইটাই কর্সা, কর্সা জি সুপার, সানরুফ আছে, অরিজিনাল পনেরোশো, অল অপশন অটো ভাই, এখনো পর্যন্ত তেলে চলছে গাড়িটা।
পাঁচ লাখ টাকা টাকা দেখেন এই গাড়িটা দেখেন, এটা সানরুফ আছে, অল অপশন দেখছেন,
আপনি দেখাইতে পারেন, কোনো ধরনের কোনো হিটিং হিস্ট্রিতে দূরে থাক, সামনে পিছনের লাইট থেকে শুরু করে সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল,
দেখছেন এটা কিন্তু all auto, A C complete, smart কার্ডের মালিক এবং সানরুফ আছে, ঠিক আছে, এবং সিএনজিও করা আছে মনে হয়, মেবি সিএনজি করা আছে।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাই, এটা সবকিছু কমপ্লিট ভাই। এটাতে সিএনজি করা আছে। জি না না ভাই তেলের, কি বলেন সিএনজি করা, আপনি তো আমার ভুল করাই দেন, তেলের ভাই, এখনো পর্যন্ত তেলের,
তেলের গাড়ি, স্মার্ট কার্ডের মালিক, ঠিক আছে, অল অপশন অটো, ঠিক আছে।
অল অপশন অটো।
এটা প্রাইস আমরা দিচ্ছি পাঁচ লাখ, পাঁচ লক্ষ টাকা।
পাঁচ লাখ ভাই, জান আজকের ভিডিও দেখে আসতে আরো কম, চার লাখ আশি, চার আশি জান আশি জি, আজকের ভিডিও যদি দেখে আসেন কেউ।
হুম চার আশি, চার লক্ষ আশি হাজার টাকা। আচ্ছা আচ্ছা নেক্সট আমাদের থাকছে এক্সিও।
এরপরে হচ্ছে হলো নিউ শেপের এক্সিও।
হুম
আমাদের কালেকশনে নিউ শেপের এক্সিও থেকে শুরু করে ওল্ড শেপের এক্সিও হিউজ পরিমাণ চাহিদা আছে, কিন্তু সবচাইতে বেশি আছে হলো গিয়া ভাই ফিল্ডারের চাহিদাটা, ফিল্ডারের কালেকশন বেশি আছে এই মুহূর্তে।
ফিল্ডারের চাহিদা।
আপনারা দেখতে পারেন।
আচ্ছা
এটা হচ্ছে হলো এক্সিও এক্স লিমিটেড প্যাকেজ, দুই হাজার পনেরো মডেল, উনিশে রেজিস্ট্রেশন হওয়া গাড়ি, সিসিটা পনেরোশো, মাইলেজ হচ্ছে হলো বিয়াল্লিশ হাজার কিলোমিটার ভাই।
আচ্ছা,
অরিজিনাল মাইলেজ, প্রজেকশন হেডলাইট থেকে শুরু করে সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস কিন্তু ভাই অরিজিনাল, এবং কি এটার ভিতরেও আইডল স্টপ আছে ভাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। কত দিবেন দাম?
এটা দাম দিব হচ্ছে একুশ লাখ ভাই, একুশ লাখ।
একুশ লাখ। মাইলেজ কত আছে ভাইয়া?
মাইলেজটা হচ্ছে হলো আটত্রিশ হাজার কিলোমিটার ভাই, কোনো ধরনের কোনো টেম্পারিং নাই ভাই, তেলের গাড়ি, আগে বলে দিই তেলের গাড়ি।
টেম্পারিং করা হয় নাই তো ভাই? ওকে, তেলের গাড়ি, হ্যাঁ।
এরপর হচ্ছে হলো আর একটা প্রিমিও যদি দেখি আমরা, যারা নাকি প্রিমিও দুই হাজার বারো মডেল খুঁজতেছেন, একবার হলো ভিজিট করা যাবেন, এই গাড়িটা দেখে যাবেন ভাই।
এই যে Push start,
Push start, A C touch, দেখতে পারেন গাড়ির ভিতরে কন্ডিশনটা একটু দেখায় দেন যে কি ধরনের ফ্রেশ হইলে এরকম একটা কন্ডিশনে গাড়ি থাকবে।
এই যে দেখেন ভিতরে ইন্টার দেখেন। আচ্ছা, যারা লাইভে জয়েন করছেন ওই বাদেকে রিকোয়েস্ট করবো লাইভটা লাইক এবং শেয়ার দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
জি ভাই,
এই যে দেখেন মাশাআল্লাহ, গাড়িটা ফ্রেশ কতটুকু কমেছে জানাবেন। এটা হচ্ছে অকটেন দিবেন ভাই।
অকটেন ড্রাইভ ভাই, সম্পূর্ণ তেলে চালিত গাড়ি।
এটা মডেল কত বললেন ভাইয়া?
মডেলটা হচ্ছে হলো দুই হাজার বারোর, রেজিস্ট্রেশন সালটা হচ্ছে হলো দুই হাজার পনেরোতে, সিসিটা হচ্ছে হলো পনেরোশো, মাইলেজটা হচ্ছে হলো originally forty two thousand kilometre, বিয়াল্লিশ হাজার কিলোমিটার ভাই।
পনেরোতে। অকটেন দিবেন।
অকটেন ড্রাইভ, ফুললি তেলে চলা গাড়ি, সামনে পিছনে লাইট থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস এখনো পর্যন্ত পার্ট টু বাই অরিজিনাল আছে ভাই।
আচ্ছা, এটা প্রাইস আমরা আজকে কত দিতেছি ফয়সাল ভাই?
এটা প্রাইসটা দিচ্ছে হলো পঁচিশ লাখ পঞ্চাশ ভাই, পঁচিশ লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস।
পঁচিশ পঞ্চাশ। আচ্ছা, পঁচিশ লক্ষ।
অবশ্যই অবশ্যই Business ninety নাইনের কথা বললে কেউ অবশ্যই ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো ভাই।
Okay, thank you very much Faisal ভাই।
জি ভাই,
নেক্সট আমাদের থাকছে ফিল্ডার,
নেক্সটে থাকছে হলো এক্সিও ফিল্ডার ভাই, এটা এক্সিও ফিল্ডার দুই হাজার বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন গাড়ি।
এক্সিও ফিল্ডার,
গাড়িটা দেখাইতে পারেন, একদম চমৎকার এবং কি আনটাচ অবস্থায় আছে ভাই, কোনো ধরনের হিটিং হিস্ট্রি ভাই, আপনি হিটিং হিস্ট্রি অনেক পরের কথা ভাই, আপনি দেখাইতে পারেন যে কতটা ফ্রেশ কন্ডিশন হলে এরকম একটা গাড়ি পাওয়া যায়।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। দেখেন গাড়ি, দেখেন গাড়ি দেখলে মনে হইব কি রিকন্ডিশন। দেখছেন গাড়ির কন্ডিশন দেখেন আলহামদুলিল্লাহ। ভিতরে ইন্টেরিয়র যদি দেখেন আমরা, এটা মডেল কত বলেন ফয়সাল ভাই?
মডেলটা বলছিল ভাই দুই হাজার বারোর, রেজিস্ট্রেশন সালটা হচ্ছিল দুই হাজার সতেরোতে, পেপারসপত্র ফুললি আপডেট, এবং কি এটাতে সিএনজি ইনস্টল করা আছে ভাই, সিক্সটি লিটার সিএনজি করা আছে।
বারো সতেরোতে, হ্যাঁ সিএনজি করা আছে।
জি,
আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছি আমরা আজকে?
এটা প্রাইসটা চাচ্ছে হলো ভাই ষোলো লাখ পঞ্চাশ, আজকে কমায় দিচ্ছি ষোলো লাখ তিরিশ ভাই, ষোলো তিরিশ।
আজকে কমাই দেন, ষোলো তিরিশ, ষোলো লক্ষ তিরিশ হাজার টাকা।
জি জি ভাই।
আচ্ছা, নেক্সট আমাদের থাকছে,
এরপর হচ্ছে হইলো ভাই আর একটা লো রেঞ্জের গাড়ি যারা নাকি খুঁজতেছেন, এটা হচ্ছে হইলো ফিল্ডার এক্স এডিশন দুই হাজার পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন হওয়া গাড়ি। গাড়ির সামনে থেকে শুরু করে পিছনে একবার মোমেন্ট ভাই দেখাই দিতে পারেন যে একটা মায়ের গুতা, দুই হাজার পাঁচ সালের মডেল, আটের রেজিস্ট্রেশন, মানে কি আটের আট সাল থেকে এই গাড়িটা চলছে বাংলাদেশের রাস্তায়, এখনো পর্যন্ত ভাই তেলে আছে, এখনো পর্যন্ত তেলে, আপনি দেখাই দিতে পারেন জিনিসটা।
দেখছেন, হ্যাঁ আচ্ছা, তেলে আছে। এবং আরেকটা বিষয় দেখলাম আমরা, এসি টাচ, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
এসি টাচ, অ্যান্ড্রয়েড প্লেয়ার এবং অকটেন দিবেন,
দেখাইতে পারেন ভাই, এখনো পর্যন্ত তেলে।
ঠিক আছে, অকটেন দিবেন একটা ফিল্টার। এটা মডেল বারো বললেন ভাই,
না না, মডেল বারোর কেমন হয় ভাই, মডেল বলছি পাঁচের, রেজিস্ট্রেশন সালটা ছিল আটে।
পাঁচের মডেল, আটে।
আনটাচ অবস্থায় সামনে পিছনে লাইট থেকে শুরু করে সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে ভাই এটাতে।
আচ্ছা, এটা দাম কত দিবেন ভাই?
এটার দামটা চাচ্ছিল মাত্র তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা ভাই, তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তেরো লক্ষ পঞ্চাশ।
জি।
ওকে, তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। নেক্সট আমাদের থাকছে
নেক্সট আমাদের থাকছে হলো সুবেরা ইমপ্রেজা, এটা হচ্ছে হলো এনসিস প্যাকেজ, দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, ফুললি অকটেন ড্রাইভ, পেপারসপত্র আপডেট। আর এটার মাইলেজটা হচ্ছিল ভাই only fifty five thousand kilometre ভাই।
এই যে পুশ স্টার্ট, কিন্তু Push start, black কালার,
জি push. এইসব গাড়ি সাধারণত মোহন ভাই সবার কাছে থাকে না, আমাদের কাছে একটু ইউনিক কালেকশন রাখার চেষ্টা করি, এই জন্য দুই একটা আছে।
দশের মডেল, পজিশন লাইট।
জি, দশের মডেল, প্রজেকশন হেডলাইট, সামনে পিছনে গ্লাস থেকে শুরু করে সামনে পিছনে প্রত্যেকটা লাইট গাড়ির সাথে অরিজিনাল আছে ভাই।
আচ্ছা, দাম কত দিবেন ভাই?
দাম দিচ্ছে হলো ষোলো লাখ পঞ্চাশ। মোহন ভাই, ভাই কমাইছি ভাই, কমাই দিছি ভাই,
আজকে কমাই দেন, কমাই দিচ্ছেন ষোলো লাখ পঞ্চাশ। এই দেখেন
আপনার অভ্যাস আর যাইব না মোহন ভাই। এই ছিল অবস্থা,
ষোলো লক্ষ আশি হাজার টাকা ছিল,
এই ছিল মোহন ভাইয়ের অবস্থা, ঠিক আছে, Business ninety নাইনের অবস্থা।
আজকে দিচ্ছেন কি ষোলো লক্ষ পঞ্চাশ, তিরিশ হাজার টাকা কমাইছে।
জি, ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি। জি ভাই, আসলে পরে তাও ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো ভাই, সমস্যা নাই।
ঠিক আছে ফয়সাল ভাই, ধন্যবাদ। আচ্ছা, নেক্সট আমাদের থাকবে ল্যান্সার
এরপরে যদি মিৎসুবিশি লেন্সার জিএলএক্স প্যাকেজ, বলা চলে যে ইয়াং জেনারেশনের একটা ক্রাশ।
ক্রাশ।
জি ভাই, এই গাড়িটা একটু স্পোর্টস লুকের তো ভাই, এই জন্যই সবাই একটু চাহিদাটা বেশি পছন্দ করে বেশি। তো ভাই জি, সিসিটা হচ্ছে হলো পনেরোশো বড় ভাই, পনেরোশো সিসি, একাত্তর হাজার কিলোমিটার চলছে।
এটা সিসি সিসি পনেরোশো না ভাই? পনেরোশো সিসি।
স্পয়লার থেকে শুরু করে গাড়ির সামনে পিছনে লাইট, ব্যাক লাইট, গ্লাস সবকিছু অরিজিনাল আছে ভাই।
আচ্ছা, এটা দাম কত দিবেন ভাই?
এটার দাম দিচ্ছে হলো ভাই মাত্র কত ভাই? শুরুতে কিন্তু বলছিলেন যে না আরো কম, আর কম নয় আছে, আরো কম, না আরো কম, না আরো কম, আর একটু কমান, যান চল্লিশ, যান চল্লিশ, নয় লাখ চল্লিশ।
কত? দশ, কত? দশ, নয় আশি, নয় সত্তর, ষাট, পঞ্চাশ, চল্লিশ, হ্যাঁ নয় লাখ চল্লিশ, নয় লক্ষ চল্লিশ হাজার টাকা।
জি ভাই, নয় লক্ষ চল্লিশ হাজার টাকা দিছি দেখে ভাইবেন না ভাই আবার গাড়ির ভিতরে সমস্যা আছে, এমন কিছু না। ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করছি যে বাংলাদেশের যে সার্বিক পরিস্থিতি প্রেক্ষাপটে ব্যবসা করাটা একটু টাফ, এই জন্যই প্রত্যেকটা গাড়ির দাম চেষ্টা করতেছি যে কমাই দেওয়ার জন্য ভাই, ঠিক আছে। আসেন এরপরে ফিল্ডারের ভিতরে সবচাইতে হাই গ্রেডের গাড়ি ভাই, ডাব্লিউ এক্স বি এডিশন।
ডাব্লিউ
এরপরে আর হাই গ্রেডের গাড়ি আসে নাই ডাব্লিউ এক্স বি পরে।
আচ্ছা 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 আচ্ছা, ফিল্ডারের মধ্যে এটা মডেল কত ভাই?
জি ভাই, ফিল্ডারের ভিতরে অন্তত। জি, মডেলটা হচ্ছিল দু হাজার আঠারো, রেজিস্ট্রেশন সালটা হচ্ছিল দুই হাজার বাইশে, পেপারসপত্র ফুললি আপডেট করা আছে এবং কি সম্পূর্ণ তেলে চলা গাড়ি।
আচ্ছা,
মাইলেজটা হচ্ছে যে অমাত্র ভাই উনত্রিশ হাজার কিলোমিটার, মাত্র উনত্রিশ হাজার কিলোমিটার।
মাত্র উনত্রিশ হাজার।
এটার ভিতরে idle stop, emergency braking system, pilot seat, push start, A C touch, কি নাই ভাই এই গাড়িটা, সব আছে।
push start, এটা তো সব আছে, সব।
এই গাড়িটা দেখলে পরে মনটা ভাই জুড়ায় যায় না।
হ্যাঁ, জোড়া যায়, মনটা জোড়া যায় ভাই।
কোনটা জুড়ে যায়? এটা দাম কত দিবেন ভাই?
এটার দাম চাচ্ছিল আঠাশ লাখ, আঠাশ লাখ যান আজকের জন্য সাতাশ আশি, সাতাশ আশি জি।
আঠাইশ, আচ্ছা সাতাইশ আশি। আচ্ছা, সাতাশ লক্ষ আশি হাজার টাকা। আচ্ছা, নেক্সট আমাদের থাকবে বারো ফিল্টার।
বারো ফিল্ডার জি এডিশন, এটাও ভাই একটা ডাক্তার ইউজের গাড়ি। আগে দেখাইছিলাম একটা এই লাইভে আকুয়া দেখাইছিলাম একটা ডাক্তার ইউজের গাড়ি, এটাও ডাক্তার ইউজের গাড়ি। এটা হচ্ছিল ফিল্ডার জি এডিশন দুই হাজার বারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, সিসি হচ্ছিল পনেরোশো এবং কি সিক্সটি লিটার কি ইনস্টল করা আছে ভাই, সিএনজি ইনস্টল করা আছে এটাতে।
আচ্ছা,
সামনের লাইট থেকে শুরু করে সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস কিন্তু ভাই গাড়ির সাথে অরিজিনাল এবং কি র অবস্থায় আছে। এটা আস্কিং প্রাইস কত দিব মনে ভাই বলেন?
কমাই দেন,
কত কমাই দিব? কত কত দিব?
দেন বারো মডেল দেন,
কত দিব কোন?
দেন বাবুর আমরা
বারো মডেল যান আজকের জন্য কত? সতেরো লাখ বিশ হাজার টাকা ভাই, সতেরো লাখ বিশ যান, সতেরো যান দিছি যান, সতেরো
সতেরো বিশ, সতেরো সতেরো সতেরো, এই দেখ পঙ্খী। আচ্ছা, সতেরো বিশ।
বিশ দিছিলাম।
নেক্সট আমাদের থাকছে চোদ্দ মডেল।
এক্সিও জি প্যাকেজের গাড়ি, মানে লুপজেল প্যাকেজ, এক্সিও দুই হাজার চোদ্দোর মডেল। এটা রেজিস্ট্রেশন সালটা হচ্ছে হলো আঠারোতে ভাই। প্রজেকশন হেডলাইট, সামনের সামনে পিছনে গ্লাস, প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে, কোনো কিছু দেখাইতে হবে না ইনশাল্লাহ। এবং কি সিট হিটার আছে এটার ভিতরে ভাই।
আচ্ছা, চোদ্দ মডেল আর রেজিস্ট্রেশন কত ভাই?
জি বড় ভাই, আঠারোতে রেজিস্ট্রেশন।
আঠারো। কত দিবেন দাম?
এটার দামটা চাচ্ছে হলো ভাই মাত্র উনিশ লাখ টাকা, উনিশ লাখ কমায় দিছে অবশ্যই।
উনিশ লাখ। আচ্ছা, ওকে, নেক্সট থাকছে পনেরো এক্সিও।
পনেরো নিউ শেপের এক্সিও ভাই, নিউ শেপের এক্সিও এক্স লিমিটেড প্যাকেজ।
হুম,
আগেরটা ছিল হলো ব্ল্যাক কালার, এটা দিচ্ছে হলো ব্লু কালারের ভিতরে পনেরো new shape X limited package. এটার ভিতরে আইডল স্টপ আছে। রেজিস্ট্রেশন সালটা হচ্ছিল দুই হাজার আঠারোতে, পেপারসপত্র ফুল আপডেট আছে। মাইলেজটা হচ্ছে হলো বিয়াল্লিশ হাজার কিলোমিটার কিন্তু ভাই, বিয়াল্লিশ হাজার কিলোমিটার।
বিয়াল্লিশ হাজার।
এবং কি এটা আমাদের আস্কিং প্রাইসটা যাচ্ছে হলো কত মহিন ভাই?
হ্যাঁ,
একুশ লাখ টাকা, একুশ লাখ।
একুশ লাখ।
বারবার খালি ওদিকে উকি মারেন কি করতে ভাই?
দেখি কি অবস্থা, কি করা যায়, দাম কমতেছে কিনা এটা দেখতেছি।
হ্যাঁ দেখেন দেখেন দেখেন, আপনি দেখতে থাকেন, আপনি দেখতে থাকেন ভাই, দাম কমাই দিচ্ছি।
ছয়ের মডেল।
আসলে পরে আবারও যারা নাকি Business ninety নাইনের কথা বলবে অবশ্যই অবশ্যই কমিয়ে দেওয়ার চেষ্টা করবো ভাই।
আচ্ছা, ছয়ের মডেল র্যাপ ফোরটা বলে দেন ভাই।
র্যাভ ফোর ছয়ের মডেল, এটা হচ্ছিল নিউ শেপের র্যাভ ফোর, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, পেপারসপত্র ফুললি আপডেট করা আছে, অ্যাডভান্টেজ প্যাকেজ। মাইলেজটা হচ্ছে হলো ভাই চুরানব্বই হাজার কিলোমিটার। ভাই বলতে পারতাম টেম্পারিং করলে ষাট হাজারও আনতে পারতাম ভাই, সমস্যা নাই, যে অবস্থা আছে ওই অবস্থায় ভাই।
না, আচ্ছা,
কি কন্ডিশনে আছে গাড়ির কন্ডিশন দেখলে আসলে পরে বুঝতে পারবেন।
গাড়ির কালারটা কিন্তু পাল colour,
Pearl colour, push start, fully octane drive, সিসিটা হচ্ছে হলো চব্বিশশো ভাই। ঠিক আছে, যারা নাকি একটা বিমান চান, বিমান, ঠিক আছে, তাদের দাম তো বিমান দিতে হইব না, দাম দিব হচ্ছে হলো উনিশ লাখ ভাই, উনিশ লাখ, জি উনিশ লাখ।
চব্বিশ হাজার। দাম তো বিমানে দিতে হইব না, বলেন কত? উনিশ। ফয়সাল ভাই উনিশ, উনিশ লাখ। আচ্ছা, রাশ
এরপর হচ্ছে হলো রাশ জিএল প্যাকেজের গাড়ি, দুই হাজার এগারো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন হওয়া গাড়ি, সিসিটা হচ্ছে হলো পনেরোশো। যারা নাকি বাৎসরিক ট্যাক্স নিয়ে চিন্তা ভাবনা, ভাই আমার তো একটা ছোটোখাটো একটা জিপ হইলে ভালো হইতো ভাই, এই গাড়িটা দেখতে পারেন, আপনাদের বেস্ট চয়েস হবে। মাইলেজটা হচ্ছে হলো অরিজিনালি ছিয়াশি হাজার কিলোমিটার ভাই, ছিয়াশি হাজার কিলোমিটার, পেপারসপত্র ফুল আপডেট আছে, প্রজেকশন হেডলাইট।
ছিয়াশি হাজার
আর গাড়িটা হচ্ছে হলো রাশপুশ, রাশপুশ। এটা মাইলেজটা আছে হলো ছিয়াশি, আর প্রাইসটা দিচ্ছে হলো সতেরো লাখ টাকা।
সতেরো,
সতেরো লাখ টাকা ফিক্সড প্রাইস, এটা নিয়ে কোনো কাটাকাটি নাই, এটা নিয়ে কোনো কাটাকাটি হবে না ভাই।
ঠিক আছে, ওকে, সতেরো লক্ষ টাকা।
সতেরো লক্ষ টাকা দিয়ে বেরোবো।
ওকে, ঠিকানাটা বলে দেন ভাইয়া।
ঠিকানাটা হচ্ছে হলো হাউস নাম্বার চোদ্দোশো চোদ্দো, ব্লক এ, খিলগাঁও, ঢাকা বারোশো উনিশ। এবং কি অপোজিট সাইড থেকে যদি আমরা কেউ বলি, অপোজিট সাইডে হচ্ছে হলো খিলগাঁও তালতলা মডেল কলেজের ঠিক অপোজিট পাশে S A car centre. জি বড় ভাই, যদি লোকেশনে আসতে কোনো সমস্যা হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, একবার হলেও ফোন করবেন বড় ভাই।
Okay Faisal ভাই, ওকে, সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসার আগে ফোন দিয়ে আসবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
আসসালামু আলাইকুম ভাই।